জয় গুরু। ওম ব্রহ্মকুল মালিক রাধাস্বামী দয়ালের চরণে শতকোটি প্রণাম। প্রাণারামাং নিখিল জননীং শেষবতারম শক্তিং সাধনা প্রসূতি সান্ত্বনা দায়িনীং মূর্তিমতীং ভক্তিং আর্ততারিণীং পরম সুখদাং স্বস্তি বৃদ্ধিদায়িনীং নমস্তে জগদ্ধাত্রীং দুলোক ভূলোকপালিনীং নমস্তে জগদ্ধাত্রীং দুলোক ভূলোকপালিনীং নমস্তে জগদ্ধাত্রীং দুলোক ভূলোকপালিনীং। জাগো লক্ষ্মী মায়ের দল, জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল। জাগো লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃ সম্মেলন। মায়ের কথা বলবো মোরা সবার ঘরে ঘরে, সবাই যেন মায়ের মতো স্বামী সেবা করে। জাগো তোমরা, জাগো তোমরা, ধর্মে কর্মে হইও না চঞ্চল। লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃসঙ্গ দল। মুখে তাহার মিষ্টি হাসি, মিষ্টি কথা বলে, মা যে আমার গৃহলক্ষ্মী সবাই সে তা জানে। মার আদর্শ, মার আদর্শ মানলে নারী যায় না রসাতল। লক্ষ্মী মায়ের দল, সবাই মিলে করব আমরা মাতৃ সম্মেলন। সবাই মিলে করব আমরা মাতৃ সম্মেলন। সবাই মিলে করব আমরা মাতৃ সম্মেলন। পুরো শ্রাবণ মাস ধরে আমরা প্রতি ঘরে ঘরে মাতৃ সম্মেলন করছি, কখনো মন্দিরে, কখনো ঘরে। মায়েরা সকলে মিলিত হয়ে বড় মায়ের আরাধনায় মেতে উঠেছি। এই বছর মানে বছরের দিন আমরা অপেক্ষা করে থাকি কখন আমাদের শ্রাবণ মাস আসবে। এই শ্রাবণ মাস 30টা দিনই আমরা মাতৃ সম্মেলন করি। আবার অপেক্ষা করব ভাদ্র মাসে আমরা সৎসঙ্গের জন্য। প্রতি প্রত্যেকে মঙ্গল প্রার্থনা করি আমার পরম পিতা রাঙারাতুল চরণে, বড় মায়ের রাঙারাতুল চরণে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলের ইষ্টচ্ছল জীবনের প্রার্থনা করি। জয় গুরু।